আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের জন্য অনেকদিন পর একটি লং ভিডিও নিয়ে চলে আসছি আমার বেলকনি বাগানের নতুন আপডেট দেওয়ার জন্য। আমার বেলকনি বাগানে আমি এই সাইডে একটি টবের ভিতর পেঁয়াজ গাছ রোপণ করছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ থেকে কিন্তু অনেক সুন্দরভাবে পাতা বের হয়েছে, দেখুন। আর এখানে একটি কাঁচামরিচ গাছ আছে। আমি বাজার থেকে কাঁচামরিচ কিনছিলাম, ওইখান থেকে হচ্ছে একটা মরিচ পাকা ছিল, সেই মরিচের থেকে আমি একটা বিচি এখানে ছড়িয়ে দেই, আর সেখান থেকে হচ্ছে এই চারাটা বের হয়। আর দেখুন গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বড় হচ্ছে। আর এই সাইডে দেখুন আমার সেই পিচ্চি সবেদা ফল গাছে ফলগুলো কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। দেখুন এই যে আমার এই গাছের ফলগুলো কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। প্লাস দেখুন এখানে কিন্তু ফুলও চলে আসছে। এই ফুলগুলো ফুটে গেছে আর কি। এই ফুলগুলো ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি ফলও সেট হয়ে যাবে। এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু ফলে সেট হচ্ছে, ছোট্ট মার্বেল সাইজের। আর এই সাইডের গাছেও কিন্তু দেখুন ফল হয়ে আছে। এই যে ফলগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। দেখুন প্রত্যেকটা ফল কিন্তু এখানে দেখুন ফুল আছে, ছোট ফল আছে এবং বড় সাইজের ফল। অজস্র ফল হয়েছে এবার আমার গাছে মাশাআল্লাহ। ফলগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। আর এই তো ড্রাগন ফল গাছ বড় হচ্ছে। আমি এখানে একটা স্ট্রাকচার করে দিয়েছি ফল গাছের ডাল জানি এখান থেকে ঝুলে পড়তে পারে তার জন্য। চলুন আপনাদের আজ একটি আমার বেলকনি বাগানে একটি আকর্ষণীয় সবজি গাছ দেখাবো। আসলে আমার হাতে বেগুন গাছ হতেই চায় না, আপনারা কম বেশি সবাই জানেন। অনেকবার আমি বেগুন গাছ কিনছি এবং কয়েক মাস ফেলে দিছি, কিন্তু মাশাআল্লাহ আমার এই গাছটি দেখুন অনেক সুন্দরভাবে হচ্ছে। আমি এই বেগুন গাছের চারা কিনে নিয়ে আসছিলাম, এই যে এই চারা কিনে নিয়ে আসছিলাম। ওই গাছটাতে আসলে ফল ধরার পরে আমি এখান থেকে আর ওইখান থেকে হচ্ছে আরও কিছু চারা কিনে এনে রোপণ করছি। তো দেখুন এই চারাটা এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ এক মাসের ভিতর। আর শুধু বড় হয়নি, দেখুন এখানে প্রথম ফুলটাই হচ্ছে ধরে গেছে, প্রথম ফুলে হচ্ছে বেগুন ধরছে আর কি। এই বেগুনটা বড় হচ্ছে, প্লাস দেখুন একসঙ্গে এখানে একটা বেগুন আসছে, এইখানে দুইটা বেগুন আসছে, এইখানে একটা, আর এটা হচ্ছে ফুল থেকে যে বেগুনের সেট হবে ইনশাল্লাহ। তো আর শুধু বেগুন নয়, দেখুন অজস্র ফুলও কিন্তু আছে, গাছ ভর্তি হচ্ছে ফুল, ছোট ছোট কড়ি এগুলা কিন্তু আছে গাছে। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু অজস্র হচ্ছে কড়ি আছে। দেখুন তো হয়তো আল্লাহ এবার আমার দিকে মুখ তুলে তাকিয়েছেন যে বেচারি এতবার বেগুন গাছ রোপণ করছে, বেগুন হয় না, তাই মনে করে এই গাছটি হলো। এখন এটা কি জাতের বেগুন আসলে কালো এটা তো বুঝতে পারতেছি, কিন্তু এটা যে কি জাতের বেগুন আমি বুঝতে পারতেছি না। কালো কিছু বেগুন হয় যে এই সাইজের একটু বড় হয়, আবার কিছু যে লম্বা টাইপের হয়। এখন এটা কি জাতের বেগুন আমি সঠিক জানি না, আমার আসলে দোকানের থেকে আমার শোনাও হয়নি। আর এই যে এই সাইডেও দুটা এই জাতের বেগুন গাছ রোপণ করছি, এই যে এরকম সাইজের চারা এনে আমি রোপণ করছিলাম, আর সেখান থেকে মাশাল্লাহ এত ছোট গাছে দেখুন গাছ ভর্তি ফল চলে আসছে। আর এখানে একটি মিষ্টি কামরাঙ্গা ফল গাছ, যেটা 12 মাসে যেই ফল কামরাঙ্গা ফল গাছ মিষ্টি জাতের, ওইটা এটা নতুন কিনে নিয়ে আসছি। তারপর দেখুন এই দুইটা ফল হয়েছে, আর এই যে কিছু কিছু এই যে সেট হয়েছে, কিন্তু আমার মনে হয় এগুলো ধরবে না, কেমন জানি শুকায়া যাচ্ছে ফলগুলো। যাই হোক, যখন রোপণ করছি আমাকে আঙ্কেলটা বলছিল যে রোপণের পর গাছ সেট হতে একটু সময় দিতে হয়, সেট হয়ে গেলে ইনশাল্লাহ ধীরে ধীরে অনেক ফল হবে। আর এই সাইডে হচ্ছে আমার যে চায়না কমলা লেবু গাছ ছিল ওইটা সব কমলা লেবু আমি হারভেস্ট করে নিয়েছি। আর এখন দেখুন গাছে একটা কমলা লেবু নাই। আর কমলা লেবু হচ্ছে পাকা, মানে আধা পাকা অবস্থায় কিন্তু অনেক টক ছিল, আর যখন ফুল পাকছিল তখন অনেক সুন্দর মিষ্টি ছিল। আমি তো ভাবছিলাম হয়তো টকই হবে, কিন্তু না, আমাকে গাছটি আসলে আশ্চর্য করে দিছে যে অনেক বেশি মিষ্টি হয়েছিল পাকলে। তো গাছটি আসলে ডরমেন্সিতে চলে গেছে শীতকালে। যে গাছের কিন্তু আমি হচ্ছে পানি দেওয়া বন্ধ করে দিয়েছি, যেহেতু আর কিছুদিনের ভিতর গাছে ইনশাল্লাহ ফুল চলে আসবে, তো তার জন্য গাছটিকে হচ্ছে প্রস্তুত করছি। আমি এখন এই গাছটিতে হচ্ছে কীটনাশক স্প্রে করব, ফাঙ্গিসাইড, যাতে হচ্ছে নতুন পাতা বা ফুল আসলে গাছে কোনো রকম যাতে হচ্ছে পোকা না ধরতে পারে, পোকা ধরে নতুন পাতা খেয়ে না ফেলতে পারে, এই জন্য নিম অয়েল স্প্রে করে দিব গাছে। বিকালের দিকে করব, এখন যেহেতু সকালে এখন করব না। আর এই সাইডে যে আমার পেঁয়াজ গাছ কিছু এখানে পাতা, আর এটা থেকেও আমি মাঝে হচ্ছে পাতা কেটে নিয়ে তারপর খাইছি, তারপর আবার ছোটো ছোটো এই যে বের হচ্ছে। আর আমার গাছের কিন্তু মূল খাবার হচ্ছে এই যে এটা হচ্ছে সরিষার খোল। এই সরিষার খোলটা আমি ভিজিয়ে রাখি, পরবর্তীতে যখন আমার গাছে দেওয়ার প্রয়োজন হয় 2 থেকে 3 দিন পর আমি এটা পানির সঙ্গে মিক্সড করে নিয়ে তারপর প্রত্যেকটা গাছে এই খোলটা হচ্ছে ব্যবহার করি।
আমার বেগুন গাছেও কিন্তু আমি সরিষার খোলের পানি ব্যবহার করতেছি। আর আমি এই গাছটা যখন রোপণ করছিলাম এর অর্ধেকটাই হচ্ছে আমি পেঁয়াজের যে খোসাটা আছে ওইটা দিয়ে হচ্ছে পরিপূর্ণ করছিলাম। আমি অনেক দিন ধরে পেঁয়াজের পাতাগুলো স্টোর করতেছিলাম, তো ওইগুলো অনেক বেশি হয়ে গেছিলো। সেখান থেকে হচ্ছে আমি এই টবটা সম্পূর্ণ, যেহেতু পটাশিয়াম সারের কিন্তু খুব প্রয়োজন হয় ফলের বা সবজির গাছে, মানে যে সবজি থেকে আমরা ফল পাবো, তো আমি পেঁয়াজের খোসা দিছিলাম, বাকিটা হচ্ছে মাটি প্রসেসিং করে দিছি। দিয়ে এটা কিন্তু আমার বেলকনি বাগানের টবের পুরাতন মাটি, ওটাই আমি খুব সুন্দর করে প্রসেসিং করে দিয়েছি। আর দেখুন আমার গাছটাতে অনেক ফল ফুল চলে আসছে মাশাল্লাহ। তো আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।